এই চারটি কথা যে সর্বদা মনে রাখে সে কখনো কষ্ট পায় না। অনেক দিন আগেকার কথা, একটি বটগাছের একটি কোঠরে একটি চড়ুই পাখি থাকত। একদিন সে তার বন্ধু বান্ধবের সঙ্গে অন্য দেশে দানা শস্যের খোঁজে বেরিয়ে গেল। অনেক দিন কেটে যাওয়ার পরও যখন সে ফেরত এলো না, তখন তার কোঠরে একটি খরগোশ বাস করতে শুরু করলো। হঠাৎই একদিন সে চড়ুই পাখি ফেরত এসে দেখলো যে তার ঘরে একটি খরগোশ বাস করছে। নিজের ঘরে খরগোশকে দেখে সে চড়ুই পাখি খুবই রেগে গেল। সে বলল, আরে এটা তো আমার ঘর, তুই তাড়াতাড়ি আমার ঘর থেকে বাইরে বেরো। খরগোশ বলল, না ভাই, এটা তোর ঘর না, এটা তো আমার ঘর, আমি অনেক সময় ধরে এখানে থাকছি, তুমি এইভাবে আমার উপর আরোপ লাগাতে পারো না। যারা দেবালয়, কুয়ো, পুকুর এবং বৃক্ষকে ত্যাগ করে একবার চলে যায় তাদের আর সেই জায়গার উপর কোনো অধিকার থাকে না। এর কারণে এখন এটা আমার ঘর, তোমার নয়। চড়ুই পাখি তখন খরগোশকে বলতে লাগলো, আচ্ছা যদি তোমার ধর্মশাস্ত্রের উপর এতই বিশ্বাস থাকে তাহলে চলো আমরা আমাদের এই নির্ণয় কোনো ধর্মাত্মা বিদ্বান ব্যক্তির কাছ দিয়েই করাবো। সে যাকে এই ঘর দেবে এই ঘর তারই হবে। বন্ধুরা, কাঠবিড়ালি আর খরগোশের মধ্যে এই সিদ্ধান্ত হয়ে গেল যে আমরা কোনো পণ্ডিত মহাশয়ের কাছ থেকে অথবা কোনো শাস্ত্রজ্ঞের কাছ থেকে এই সমস্যার সমাধান করিয়ে নেব। এখন সমস্যা হলো তারা ধর্মাত্মা বিদ্বান ব্যক্তি কোথায় পাবে? তাদের এই কথাবার্তা একটা জঙ্গলি বিড়াল শুনছিল। সেই বিড়ালটি তাদের পথে এসে দাঁড়ালো এবং সে তাদেরকে দেখিয়ে দেখিয়ে সূর্যদেবের দিকে মুখ করে প্রণাম করার ভঙ্গিতে বসে পড়ল আর বিভিন্ন ধর্মের বাণী বলতে লাগলো। খরগোশ আর চড়ুই পাখি দেখলো এই বিড়াল তো খুবই ভালো এবং ধার্মিক কথাবার্তা বলছে, এ তো বাস্তবে শাস্ত্রজ্ঞ মনে হচ্ছে। বিড়াল এমনভাবে বলছিল, হে ঈশ্বর, এই পৃথিবীতে সবই মায়া, আজ যেটা সত্য মনে হচ্ছে কাল সেটা মিথ্যা হয়ে যাবে। আজ যা দেখতে পাচ্ছ কাল তুমি হয়তো সেটা আর দেখতেই পাবে না। এ কারণেই সর্বদা ধর্মের পথেই চলা উচিত। এই শরীর আর ধন সম্পত্তি অধিক সময় পর্যন্ত টিকে থাকে না, কারণ মৃত্যু প্রতিদিন একটু একটু করে মানুষের কাছে চলে আসছে। সে কারণেই ধর্মের সঞ্চয় করো। যে প্রকারে কুকুরের লেজ তার গুপ্ত অঙ্গকে রক্ষা করতে পারে না আর মশা মাছিও তাড়ানোর কাজে লাগে না, ঠিক তেমনভাবেই ধর্ম ছাড়া পণ্ডিত্য পাপ দূর করতে অসমর্থ হয়ে নিরর্থক হয়ে যায়। ধর্মহীন পুরুষদের রচনা পশুদের মতো কেবল মলমূত্র ত্যাগ করা, খাওয়া, ঘুমানো এর মধ্যেই সীমাবদ্ধ হয়ে থাকে। পরোপকারিতাই পুণ্য আর অন্যকে দুঃখ দেওয়াই পাপ। যে বস্তু নিজের জন্য অনুকূল নয় তার প্রয়োগ অন্যকেও করা উচিত নয়। ঢঙি বিড়ালের এমন উপদেশ শুনে খরগোশ চড়ুই পাখিকে বলতে লাগলো, ওরে চড়ুই পাখি, একে তো অনেক বিদ্বান মনে হচ্ছে, চলো আমরা আমাদের নির্ণয় একে দিয়েই করিয়ে নিই। চড়ুই পাখি বলল, হ্যাঁ বন্ধু, তুমি তো ঠিকই বলছো, কিন্তু একটা কথা সবসময় মাথায় রেখো, স্বভাবত এ কিন্তু আমাদের শত্রু, তাই যা কিছুই জিজ্ঞেস করব দূর থেকেই জিজ্ঞেস করব। এই প্রকারে সেই চড়ুই পাখি দূর থেকেই সেই জঙ্গলি বিল্লিকে বলতে লাগলো, মহারাজ, আমাদের দুজনের মধ্যে ঝগড়া হয়ে গেছে, কৃপা করে ধর্মশাস্ত্র অনুসারে আমাদের ফয়সলা করো। আমাদের মধ্যে যে মিথ্যাবাদী, যে অসত্য প্রমাণ হবে, তাকে আপনি খেয়ে নেবেন। বিড়াল বলতে লাগলো, আরে ভাই, শুভ শুভ বলো, আমি নরকে পতিত করা এসব হিংসাত্মক কর্ম থেকে নিজেকে দূরে সরিয়ে নিয়েছি। অহিংসাই পরম ধর্ম। মহাপুরুষেরা অহিংসাকেই মাহাত্ম্য দিয়েছেন। এই কারণেও মশা মাছিকেও অহিংসা করা উচিত নয়। যে নির্দয়ী প্রাণী হিংসুক প্রাণীকেও মারে তারাও নরকে পতিত হয়। আর যারা শুভ প্রাণীদের হত্যা করে তারা তো কোটি কোটি জন্ম পর্যন্ত নরক থেকে নিস্তার পায় না। এমন অনেক জায়গা আছে যেখানে যজ্ঞে পশু বলি দেওয়া হয়, তারা বেদ অথবা শ্রুতির আসল মর্ম জানে না। শ্রুতিতে বলা হয়েছে অজ দিয়ে যজ্ঞ করা উচিত। অজের অর্থ ছাগল অথবা মহিষ হয় না। অজের অর্থ হলো 7 বৎসর পুরনো চাল। তাহলে তোমরাই ভাবো, যদি বৃক্ষ কেটে পশুদেরকে মেরে অবলা পশুদের হত্যা করে মানুষ স্বর্গে যেতে পারে, তাহলে নরকে কে যায়? বিড়াল বলল, আরে ভাই, আমি তোমাদের খাবো না, আমি তোমাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছি, কিন্তু বৃদ্ধ হওয়ার কারণে আমি দূর থেকে শুনতে পাই না, তাই তোমরা একটু কাছে এসে কথা বলো। বন্ধুরা, শাস্ত্রে বলা হয়েছে যে পুরুষ অভিমানের সঙ্গে, লোভের সঙ্গে এবং কোনো কিছু পাওয়ার আশায় ন্যায় করে, সে নিশ্চিত রূপে নরকে যায়। বলা হয় সভার মধ্যে বসে কেউ যদি সঠিক কথা না বলে তবে এমন ব্যক্তিকে দূর থেকেই ত্যাগ করা উচিত। এত ধর্মের কথা বলে সেই ঢঙি বিড়াল তাদেরকে এতটা বিশ্বাস দিয়ে দিল যে খরগোশ আর চড়ুই পাখি তার কোলে এসে বসে পড়ল। বিড়াল কি করলো, তাদের দুজনের মধ্যে একজনকে হাতের থাবা দিয়ে ধরে ফেললো আর একজনকে নিজের দাঁত দিয়ে ধরে ফেললো, আর এক এক করে দুজনকেই খেয়ে ফেললো।
বন্ধুরা, একটা কথা সব সময় মনে রাখবে, আজকে এই চারটি গুরুত্বপূর্ণ কথা আমি তোমাদেরকে বলতে চলেছি, যা তোমাদের জীবনে সব সময় কাজে আসবে। প্রথমত হলো, যে ব্যক্তি ধর্ম এবং ধন সম্পত্তির ত্যাগ করে ইন্দ্রিয়র বশবর্তী হয়ে যায়, সে ব্যক্তি শীঘ্রই প্রাণ, ধন সম্পত্তি এবং স্ত্রী থেকে দূরে সরে যায়। সবসময় নিজের ইন্দ্রিয়কে সংযমে রাখো। তোমার ইন্দ্রিয় যদি তোমার সংযমে না থাকে, তাহলে না তোমার কথাবার্তা ঠিক হবে, না তোমার চালচলন ঠিক হবে। আর কথাবার্তা আর চালচলন যদি ঠিক না হয়, তাহলে কেউ তোমার সঙ্গে থাকবে না, না ধন সম্পত্তি, না তোমার প্রিয় বন্ধুবান্ধব, না তোমার প্রিয়তমা। দ্বিতীয়ত, যে ব্যক্তি দুষ্ট লোকের ত্যাগ করে না, তাদের সঙ্গে মিলেমিশে থাকে, সে ব্যক্তি যতই সজ্জন হোক না কেন, তারও দুষ্ট ব্যক্তির সমানই দণ্ডপ্রাপ্ত হয়। কথায় আছে, চোরের সঙ্গে থাকলে মানুষ চোরই মনে করে, আর সাধুর সঙ্গে থাকলে মানুষ সাধুই মনে করে। যেমন করে শুকনো কাঠের সঙ্গে যদি ভিজে কাঠকে রাখা হয়, তাহলে এক সময় না এক সময় ভিজে কাঠও জ্বলে যাবে। সে কারণেই দুষ্ট পুরুষদের সঙ্গে কখনোই মেলামেশা করবেন না। তৃতীয়ত, আত্মজ্ঞান, পবিত্রতা, সহনশীলতা, ধর্মপরায়ণতা এবং বচনের রক্ষা করা, এই সকল গুণ দুষ্ট পুরুষ অথবা স্ত্রীদের মধ্যে থাকে না। সে কারণেই এদের থেকে সাবধান থাকুন। চতুর্থত, প্রথমত এরা কারোর কথা শোনে না, আর দ্বিতীয়ত এরা দুষ্ট দুশ্চরিত্র ব্যক্তিদের কথা একটু বেশি শোনে। অসৎ ব্যক্তিদেরকে এরা চোখ বন্ধ করে বিশ্বাস করে নেয়। এ কারণে মূর্খ ব্যক্তিরা খুব তাড়াতাড়ি বিনাশের মুখে গিয়ে পড়ে।
মানুষের এতটুকু তো বিচার করতে জানতে হয় যে কে আমার ভালো চাইছে আর কে আমার খারাপ চাইছে। দুষ্কর্মে লিপ্ত ব্যক্তি কখনোই কারোর ভালো করতে পারে না। তার সমস্ত কর্মের মধ্যে কোনো না কোনো উদ্দেশ্য লুকিয়ে থাকে। তাই তো বলা হয়, দুষ্ট ব্যক্তির না মিত্রতা ভালো আর না শত্রুতা ভালো। তাদের থেকে দূরত্ব বজায় রাখাই উচিত। বন্ধুরা, আজকের এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন আর অন্তর্মন থেকে একবার বলুন রাধে রাধে।